মৃত্যুর আগে পানির চাহিদা কেন হয়? মৃত্যুর আগে পানির চাহিদা বৃদ্ধির প্রধান কারণ হল শরীরের ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। মৃত্যুর কাছাকাছি সময়ে অনেক রোগী খাওয়া বা পানি পান করতে অসুবিধা অনুভব করে, ফলে শরীরের পানির অভাব দেখা দেয়। ডিহাইড্রেশন নানা কারণে হতে পারে। মৃত্যুর আগে পানির চাহিদা অনুভব করার আরও একটি কারণ হতে পারে মুখ এবং শ্বাসনালী শুকিয়ে যাওয়া, যা অসুবিধা ও অস্বস্তি সৃষ্টি করে। তবে মৃত্যুর আগে সময়টিতে এই চাহিদা কিভাবে নিয়ন্ত্রণ বা কমানো যায় তা রোগীর যত্নের অংশ হিসেবে বিশেষজ্ঞদের সহায়তায় সিদ্ধান্ত নিতে হয়। মৃত্যুর সময় পানির জন্য অনুভূতিগুলো ভিন্ন ভিন্ন হতে পারে। তবে সাধারণত বেশিরভাগ মানুষ যে অভিজ্ঞতার সম্মুখীন হন তা হলো ঠোঁট, মুখ এবং গলা শুকিয়ে যাওয়া অনুভূতি। এটি বেশিরভাগ সময় খুবই অস্বস্তিকর এবং যন্ত্রণাদায়ক হতে পারে। গলা ও মুখের শুষ্কতার কারণে অনেকেরই জ্বালা অনুভূতি পেতে পারেন। যখন একজন রোগী মৃত্যুর কাছাকাছি অবস্থায় থাকেন, তখন তার শরীরের কার্যক্ষমতা কমে যায় এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে না। এই সময়ে রোগীকে আরাম দেওয়া এবং তার তৃষ্ণা মেটানোর চেষ্টা করা গুরুত্বপূর্ণ, যেমন মুখে সামান্য পানি দেওয়া, ঠোঁট ভিজিয়ে রাখা। কিভাবে বুঝবেন তার গলা শুকিয়ে যায়? একজন মানুষের গলা শুকিয়ে যাচ্ছে কিনা তা বুঝতে কিছু সাধারণ লক্ষণ লক্ষ্য করা যায়। সেখানে কিছু প্রধান লক্ষণ: তৃষ্ণার অনুভূতি। ব্যক্তি বারবার পানি চাইতে পারে বা তৃষ্ণার কথা বলতে পারে। শুকিয়ে যাওয়ার গলার কারণে কথা বলতে সমস্যা হতে পারে বা কণ্ঠস্বর পরিবর্তিত হতে পারে। একজন ব্যক্তির মৃত্যু নিকটে আসার সময় কিছু সাধারণ লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলো প্রত্যেক মানুষের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা যায়। প্রধান লক্ষণ শ্বাস ধীর বা অনিয়মিত হতে পারে, মাঝে মাঝে দীর্ঘ বিরতি বা চিৎকারের মতো শব্দ হতে পারে। ত্বক ফ্যাকাশে বা নীলচে রং ধারণ করতে পারে, বিশেষ করে হাত, পা ও ঠোঁট। দেহের তাপমাত্রা হ্রাস পায়, হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে। চেতনা হ্রাস, ব্যক্তি ধীরে ধীরে অচেতন হয়ে যেতে পারে, ঘুমানোর মতো দেখতে লাগতে পারে এবং চেতনার মাত্রা হ্রাস পেতে পারে। এই লক্ষণগুলো যদি দেখেন কারো, তাহলে ধরে নেবেন তার মৃত্যু নিকটে। তবে তা নিশ্চিতভাবে নির্ণয়ের জন্য চিকিৎসক বা প্রশিক্ষিত স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। মৃত্যু বলতে জীবনের সমাপ্তি বোঝায়, আর সমাপ্তি বলতে আমরা বুঝি সব কার্যক্রম শেষ হয়ে যাওয়া। ঠিক তেমনই জীবনের সমাপ্তি বলতে বোঝায় জীবনের সব কার্যক্রম বন্ধ বা শেষ হয়ে যাওয়া।